জীবনের মধ্যে একটা সময় আসলো যখন আমার বয়স মানে 8 থেকে 9 বছর আসলো, তখন আমি ভাবতাম যে কত সময় 15-16 বছর হবে। 15-16 বছর পার হওয়ার পরে বুঝতে পারলাম যে যে সময়টা গেছে, মানে 8, 9, 10 বছর, 12 বছর যে সময়টা যাওয়াইছি, কত মজার সময়, কত মজার যে একটা টাইম থাকে, এই টাইমটারে আমি হারাইছি। এখন বোঝা যায় যে এই সময়ের কত মূল্য। তবে মানে যে সময়টা আছে, এই সময় এখনো যে সময়টা যাওয়াই আর জওয়ানি, যেটা হয় আমরা যৌবনকাল, এইটারে যদি আমরা সহিভাবে শুদ্ধভাবে আমরা ইউজ করি না, তাহলে ফিউচার মানে ভবিষ্যতে গিয়া আগে গিয়া আমরা এই সময় নিয়ে অনেক চিন্তা করবো যে আমরা জওয়ানিটারে আমরা অনেক সময় অনেক কলে হারাইছি, আমরা এই জওয়ানিটারে বালা খামো লাগাইতে পারছি না, কোনো একটা সমাজের মানে উন্নত করতে পারছি না, কোনো মানুষের সাহায্য সহযোগিতা করতে পারছি না, বা বালা খামো ইনভেস্ট করতে পারছি না এই সময়টা। বা আমরা যে সময় এজটা 65 to 70 ওই যাব আমরা, বা ওল্ড বয়স হয়ে যাব, ওই সময় আমরা এই সময়টা নিয়ে অনেক পস্তাইমু বা নেক কথা চলার চেষ্টা করবো না। তাহলে আমি কইতে চাই যে আমরা যে সময়টা আছে সময়ের মূল্যটা দিতাম, আর যে সময়টা আছে ওইটারে পালা খামো ইনভেস্ট করতাম, পালা খাম যে খামে ভবিষ্যতে ফিউচার মানে আগে গিয়া ফিউচারে গিয়া পস্তানি লাগে না, এই কাজটা করতাম না। এটাও সময়। তো বাল্যকালটা অনেক মজারও সময়, যত সময় যাইবা জীবনের মাঝে অত মানে ইয়ে আইব, আপনার উপরে জিনিসটা রেসপন্সিবিলিটি বেশি বাড়িব, আর বাড়া বাদে অত টেনশন বাড়িব, অত পেরেশানি বাড়িব, সব কিছু হইব। আর ও টেনশনের মাঝেও তুমি চাইলে জীবনে অনেক কিছু করতে পারো, সমাজের লাগিও করতে পারো, আর নিজের জীবনের লাগিও করতে পারো। আর এইরকম কাজও আমরা লিপ্ত হইতাম না যে কাজের কারণে ফিউচার মানে আগে গিয়ে আমরা পস্তাওয়া হয়, আমরা জীবনও এই কাজটা কেন করলাম, মনের মাঝে কমজোরি থাকো। দেখো দেখতে দেখতে অনেক সময় হারাই দিছি, চাই তুমিও কিন্তু আমিও এই সময়টারে নেক হতে নেক উদ্দেশ্য আমরা যাতে হারাই, ওটা আমার উদ্দেশ্য যুব সমাজে কইতে চাই। আর আমরা যুবক ভাই বন্ধু চাইলে সমাজের মধ্যে অনেক কিছু পরিবর্তন করতে পারি, অনেক কিছু চেঞ্জিং করতে পারি, সমাজটারে অনেক ডেভেলপ করতে পারি। আমরা যুবকের কাছে এতটুকু মানে জো আছে, মানে ক্যাপাসিটি আছে যে আমরা চাইলে অনেক কিছু করতে পারি সমাজও। ওখানেও ভিডিওটা সমাপ্ত করলাম আজকে। বুঝার চেষ্টা করতাম, সমাজটা উন্নত করতাম আমরা কিরকম, আমরা কারণে সমাজও ইলা কোনো ইয়ে হয় না, মানে ক্ষতি হয় না, এই ক্ষতির কারণে ফিউচারে গিয়ে অনেক লস হইব।